চিড়াদধী দণ্ড মহোৎসব কি জয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজ 9 জুন সোমবার স্বামীবাগ মন্দিরে মহা আড়ম্বরে শত শত ভক্তদের মাঝে পালিত হল শ্রী চৈতন্য মহাপ্রভুর ও নিত্যানন্দ প্রভুর চিড়াদধী দণ্ড মহোৎসব। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এই দণ্ড মহোৎসবে যুক্ত হন এবং মহা আনন্দে প্রসাদ গ্রহণ করেন। অন্যান্য দিনের মতো আজ আলাদা বা ভিন্ন রকমের এক মহোৎসব। এই মহোৎসব শুধু বছরে একবারে পালিত হয় শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর ইচ্ছায়। সেটি হলো চিড়াদধী দণ্ড মহোৎসব। এই মহোৎসবে ভক্তরা আনন্দে বিভিন্ন প্রকার ফল, চিড়া, মুড়ি, দধি, মিষ্টি ও আরও অন্যান্য আইটেম খাবার দিয়ে ভগবানকে নিবেদন করে ভক্তরা গ্রহণ করেন। জয় চিড়াদধী দণ্ড মহোৎসব কি জয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.